পৃথিবীর কেউ কাউকে ঠকিয়ে কোনোদিনও জিততে পারে নাই। মনে রেখো, পাপ কখনো বাপকে ছাড়ে না। পৃথিবীর সব কিছু পেয়ে গেলেও তোমাকে আর কোনো কালেই পাওয়া হবে না। এই একখান আফসোস আমাকে সারা জীবন পোড়াবে। কেমন যেন হয়ে গেলাম, না তোমায় পেলাম না অন্য কারো হতে পারলাম। আমি তোমাকে চাইতে চাইতেই বরবাদ হয়ে গেলাম। একটা কথা বলি, নিজেকে যতই পরিবর্তন করেন না কেন, মানুষ অতীত নিয়ে খোঁটা দিবেই। সবার প্রেম কাহিনীতে তার বাসার মানুষেরা মানতে চায় না। আমার প্রেম কাহিনীতে আমার বাসার মানুষ তো মেনেছে, কিন্তু আমার শখের মানুষটা হঠাৎ করেই বদলে গিয়েছে। কাউকে ভালোবাসতে না পারলে কারো লাইফে এসো না। ভালোবাসা সুন্দর, কাউকে ঠকিয়ে না। সেদিন বুঝবে অবহেলা কতটা সাংঘাতিক। ভালোবাসা বড়ই অদ্ভুত, কাউকে দেয় পূর্ণতা, কাউকে দেয় শূন্যতা। অপেক্ষা শেষটা সুন্দর হোক, ঘর ছেড়ে দেওয়া প্রতিটা ছেলে সফল হোক।